প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের গর্ভের মধ্যে সন্তান আছে, অর্থাৎ আপনারা যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন, বাচ্চা কনসিভ হয়েছে, পেটে বাচ্চা আছে, আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের একটি ছোট্ট গুণবাচক নাম মাত্র সাতবার পড়তে পারেন, আপনার গর্ভের বাচ্চা, পেটের বাচ্চা ভালো থাকবে, কখনো ক্ষতি হবে না, কোনো কিছুই নষ্ট করতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা মহিলা মা বোনরা গর্ভবতী অবস্থায় আছেন, প্রেগনেন্সি অবস্থায় আছেন, আপনি যদি চান আপনার পেটের বাবুটা সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক, হেফাজতে থাকুক, পৃথিবীর কোনো শক্তি কোনো কিছু ক্ষতি না করুক, তাহলে অবশ্যই আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি সিফাতি নামের জিকির মাত্র সাতবার করবেন। সাতবার আল্লাহর নামটাকে যদি আপনারা পাঠ করতে পারেন, আপনার গর্ভের বাচ্চার, প্রেগনেন্সি অবস্থায় আছেন, সেই বাচ্চার, পেটের বাচ্চার হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবে, পৃথিবীর কোনো কিছুই ক্ষতি করতে পারবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। যে সমস্ত মহিলা মা বোনরা প্রেগনেন্সি অবস্থায় আছেন, অবশ্যই আপনারা একটিবার হইলেও এই আমলটি করবেন, আর আপনাদের বাচ্চার হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনেকেই আছেন বাচ্চা গর্ভে আসে, প্রেগনেন্সি হয়, হওয়ার পর যে কোনো কারণে, আল্লাহ না করুক, আপনাদের সন্তান সকলের ভালো থাকুক, ওই তাদের যে কোনো কারণে বিপদ আপদে পড়ে সন্তান নষ্ট হয়ে যায়, শয়তানের কুদৃষ্টির কারণে, আলগা বাতাসের কারণে বা যে কোনো কারণে নষ্ট হয়ে যায়। আমি আমার সকল মহিলা মা বোনদেরকে বলবো, আপনাদের সন্তান হেফাজতে থাকুক, ভালো থাকুক এবং সুস্থ থাকুক, আপনারা সকলেই চান। একজন মহিলা মেয়ের যদি জীবনে সন্তান না হয়, তার জীবনে পূর্ণতা আসে না, একটা অভাব ভিতরের মধ্যে থেকে যায়। এবং অনেক মহিলাদের এই সমস্যা আছে, বাচ্চা কনসিভ হয় ঠিক আছে, কিন্তু কয়েকদিন পর পর সমস্যা হয়ে যায়, বিশাল সমস্যার মধ্যে আপনারা আছেন। যাদের পেটের মধ্যে বাবু আছে, অবশ্যই মহিলা মা বোনরা সকলে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, অবশ্যই একটিবার হইলেও আমলটি করবেন। আল্লাহ আপনার বাচ্চার দায়িত্ব গ্রহণ করবে, আল্লাহ আপনার বাচ্চাকে পাহারা দিয়ে রাখবে, হেফাজত করে রাখবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ ছেলে সন্তান যদি আপনার পৃথিবীর মধ্যে আসে, এটা উত্তরসূরি হিসাবে পৃথিবীর মধ্যে থাকবে। আপনি চলে যাবেন, আপনার সন্তান যদি এই পৃথিবীর মধ্যে এসে আপনি দিন শিখাতে পারেন, আপনার সন্তান যদি দিনের উপরে চলে, আপনার কবরের মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা করে দিবে। সন্তান হইলে ফ্যামিলির একটা নাম মর্যাদা থাকে, ঐতিহ্য থাকে।
উত্তরসূরি থাকে। তাই আপনাদেরকে বলবো সকলে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে দেই, প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা যারা দেখছেন, সন্তান ছেলে হোক মেয়ে হোক, এগুলা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দান। অনেকে আছে ছেলে হইলে খুব খুশি হয়, মেয়ে হইলে রাগ হয়। আগ এ রাগ করবেন না, মন খারাপ করবেন না। একটা সন্তান মানুষে পায়নি, সন্তানই তো মানুষের হয় না। কেমন নেয়ামত একটা সন্তানের, লাখ লাখ টাকা খরচ করতেছে মানুষে, একটা কোটি কোটি টাকা খরচ করতেছে, একটা বাচ্চা পায় না, বাচ্চা হয় না। কারো ছেলে আছে মেয়ে নাই, কারো মেয়ে আছে ছেলে নাই, কারো ছেলেও নাই মেয়েও নাই, আল্লাহ দেয় না। অর্থাৎ আপনাকে যা দিবে, আপনি ছেলে হইলে খুশি, অথচ ছেলে ছেলে হইলে আপনার আর সমস্যা হইতো, ক্ষতি হইতো। মেয়ে হইলেই আল্লাহ তাআলা আপনার জন্য ভাগ্য। মেয়ে পৃথিবীর মধ্যে আসে ভাগ্য নিয়ে। এবং আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তির একটা মেয়ে তার একটা জান্নাত, দুইটা মেয়ে দুইটা জান্নাত। শুধু তাই নয়, আপনি মেয়ে হইলেই জান্নাতে যাবেন তা না। মেয়ে হওয়ার পর আল্লাহ রসুল বলছে সুন্দর একটা নাম রাখবা, তাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করবা, নামাজ রোজা শিখাইতে হবে। তারপর যখন মেয়েটা উপযুক্ত হয়ে যাবে, নামাজি ব্যক্তি, নামাজি একটা ছেলের সঙ্গে পাত্রস্থ করা, মানে বিয়ে দেওয়া, তখন আপনার জন্যে জান্নাত। আপনি পরিপূর্ণ হক আপনি আদায় করেছেন। এখন মাইয়া হইছে, দিয়া দিয়েছেন স্কুল কলেজ ও ভার্সিটি দিয়ে দিয়েছেন, মডেলিং চলা চলাইলেন, নামাজ পড়ালেন না, রোজা রাখালেন না, আপনার জন্যে জান্নাত না, আপনার জন্য জাহান্নাম। এই মেয়ে যদি নামাজ রোজা না করে এবং গুনাহের দিকে চলে। তাই আমরা বলবো ইনশাআল্লাহ নিয়ত করে ফেলবেন, আপনার পেটের মধ্যে গর্ভের মধ্যে বাবু আছে, নিয়ত করে ফেলবেন, আল্লাহ এই বাচ্চাকে তুমি যদি দাও দিন শিখাবো, তোমার পথে চালাবো, কোরআন শিখাবো আল্লাহ, নামাজ শিখাইবো আল্লাহ, এই বাচ্চাকে তুমি হেফাজত করো। আল্লাহর কাছে বলে দিবেন। নিয়তের নামই বরকত। আপনি যেমন নিয়ত করবেন আল্লাহ রাব্বুল আলামিন তেমনই বরকত দান করবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যে সমস্ত মহিলা মা বোনেরা প্রেগনেন্সি অবস্থায় আছেন, গর্ভবতী আছেন, বাচ্চা কনসিভ হয়েছে, তখন থেকেই, যেদিন থেকে বাচ্চা কনসিভ হবে তখন থেকে আপনি পড়তে পারবেন, যে কোনো সময় আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমলটি করবেন কিভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। গর্ভধারণ করার পর তা বিনষ্ট নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিলে তখন এ পবিত্র নামটি সাতবার পাঠ করলে সন্তান নষ্ট কখনো হবে না ইনশাআল্লাহ। চিন্তা করেছেন? আর এই কিতাবটা লিখেছেন কে জানেন? হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই, তিনি কিতাবটা লিখেছেন।
কত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি। তিনারা হেকিম ছিলেন, উম্মতের ডাক্তার ছিলেন। তিনারা ছিলেন কোরআনুল কারিমের একজন সত্যিকারের আলেম। তিনারা অনেক কিছু জানতেন। কোরআনুল কারিমের মধ্যে অনেক কিছু আছে, যেমন আল্লাহ বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই, সমস্ত কিছু আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। আবার বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সমস্ত রোগের শেফা ঔষধও আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন, কিন্তু আমরা জানি না। এবং আল্লাহ তাআলার নাম নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম আছে। এই নামের এক একটার ফজিলত অনেক ফজিলত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন এই গুণবাচক সিফাতি নাম সম্পর্কে আল্লাহ বলেছেন কি, একটু শুনুন। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের যেই কোনো নামে ডাকতে থাকো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই নামে সাড়া দিবে। আপনি যেই নামেই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন, সে নামেই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদেরকে বলবো, আল্লাহর এই নামটির অনেক ফজিলত, অনেক ফজিলত। বাচ্চা পেটের মধ্যে আসলেই, মহিলা মা বোনদের গর্ভে আসলে আর কোনো সমস্যা হবে না, আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি করবেন কিভাবে আমি বলে দেব। যদি আপনার গর্ভে পেটের মধ্যে বাবু আছে আপনি জানেন, তখন আপনি একবার এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা এখন আমার সঙ্গেও করতে পারেন আমলটি, সাতবার পড়তে হবে আমার সঙ্গে। এবং আপনাদের যখনই, প্রতিদিন পড়তে হবে না এই ছোট্ট নামটা, হ্যাঁ। আর নামটা হচ্ছে কি? আর রকিবু, আর রকিবু, ঠিক আছে, আর রকিবু। নামটা হচ্ছে আর রকিবু। এই নামটা আর রকিবু, আর রকিবু আল্লাহর নাম, অর্থ হচ্ছে রক্ষাকারী। চিন্তা করছেন নামটার অর্থ কি? রক্ষাকারী। আল্লাহ রক্ষা করবে আপনার সন্তানকে, আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবে আপনার সন্তানকে। তাই আপনারা এই নামটার জিকির করবেন। কখন করবেন? এখন তো আমি আপনাদেরকে করিয়ে দেব, আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। সহিশুদ্ধভাবে পাঠ করার নিয়মটাও বলে দেব। এবং যখনই আপনাদের পেটের মধ্যে কোনো ব্যথা হবে অথবা কোনো মানে আপনার সন্দেহ হবে যে বাবু নড়ছে না, বাবা বাবু ঠিক আছে কি না, একটু সন্দেহের মধ্যে পড়ে যাবেন। তখনই আপনি সাতবার পড়বেন। কতবার? সাতবার পড়বেন। কিভাবে আমি বলে দেব ইনশাআল্লাহ। তাহলে কি বললাম, এখন তো আপনি পড়বেন, একবার পড়লেই চলবে ইনশাআল্লাহ। তারপরে যদি আবার সমস্যা হয়, কখনো আপনার এরকম মনে হয় যে বাবুটা যাতে ভালো আছে কিনা আপনার সন্দেহ হয়, তখন আপনি আবার সাতবার পড়বেন। যতবার মন চায় ততবারই পড়তে পারেন, প্রতিদিন ইচ্ছা করলে প্রতিদিন পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সন্দেহ হলে অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা এখন আমার সঙ্গে একটিবার পড়বেন, পড়ার পর এভাবে আপনি সব সময় পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা যখনই মন চায় তখনই আমলটি করতে পারেন। আমি এই আর রকিব আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটাকে আমি সুন্দর করে স্ক্যানের মধ্যে কমেন্টসের মধ্যে দিয়ে দেব ইনশাল্লাহ, কমেন্টসের মধ্যে দিয়ে দেব। আপনারা এই কমেন্টস থেকে আপনারা এই নামটাকে সুন্দর করে পড়তে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এখন আমি আপনাদেরকে আমলটি কিভাবে করবেন আমি করিয়ে দিচ্ছি একটিবার। প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা। প্রথমে একবার নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে, আমার সঙ্গে পাঠ করুন, তাহলে আপনাদের আমলটি হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে একবার দুরূদ শরীফ আমার সঙ্গে পড়েছেন, একবার এভাবেই পড়লেন। দুরুদে ইব্রাহিম একবার তো এভাবে আপনি পড়লেন, এখন আপনি সাতবার পড়তে হবে। আর রকিবু আল্লাহর এ নামটা এভাবে পড়বেন, ইয়া রকিবু ইয়া রকিবু এভাবে পড়বেন। ঠিক আছে, আমলটা এভাবে করতে হয়। আর রকিবু আল্লাহর নামটা কিন্তু আপনি আল্লাহকে ডাক দিবেন এভাবে, ইয়া রকিবু। ঠিক আছে, দেখেন না আমরা বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান। ঠিক আছে, আপনি এভাবে আমলটি করবেন। হুম, সাতবার পাঠ করবেন এখন আমার সঙ্গে, ইয়া রকিবু।
রয়কার মানে রয়কার রা, কয়রিষ্কার কি, বয়কার বু, রাকিবু, ইয়া রাকিবু মানে বাংলাতে। আরবিটা আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। ইয়া আলিফ জবর ইয়া, র জবর র, ইয়া র, কফ ইয়াজের কি, ইয়া রকি, বা পেশ বু, ইয়া রকিবু। আবারও বলছি, ইয়া আলিফ জবর ইয়া টান দিবেন, র জবর র, ইয়া র, কফ ইয়াজের কি, ইয়া রকি, বা পেশ বু, ইয়া রকিবু। ঠিক আছে, সাতবার পড়বেন। ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু। হয়ে গেল আমলটি। প্রথমে একবার দরুদ শরীফ পড়ে তারপর আপনি ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু সাতবার পড়বেন। ইয়া রকি, বড় কফ কিন্তু, ইয়া রকিবু পড়তে হবে, ইয়া রকিবু। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আমলটি কখন করবেন? গর্ভে সন্তান আসলে বুঝতে পারলে আপনি এ আমলটি করবেন একবার যথেষ্ট। এবং যখনই মন চাইবে, সন্দেহ হবে বাবুর ব্যাপারে, কোনো ভয় পাবেন, সঙ্গে সঙ্গে পড়ে ফেলবেন। একবার দুরূদ শরীফ পড়ে প্রথমে নামাজের দুরূদ শরীফটা, তারপরে ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু, রকিবু, ইয়া রকিবু। ঠিক আছে, সাতবার পড়বেন ইনশাআল্লাহ। আমি কমেন্ট বক্সের মধ্যে সর্বপ্রথম কমেন্টসের মধ্যে এই নামটা ইয়া রকিবু বাংলাতে দিয়ে দেব ইনশাআল্লাহ, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি বলবো যে সমস্ত মহিলা মা বোনরা প্রেগনেন্সি আছেন, বেবি হবে, বাচ্চা হবে, আপনারা আমলটা করবেন। এবং যাদের বাচ্চা এখনও হয় নাই, আপনাদের সন্দেহ হয় যে বাচ্চা কনসিভ হয় তারপর আবার নষ্ট হয়ে যায়, তারাও বাচ্চা কনসিভ হওয়ার পরপর যখন তারিখটা ডেটটা ওভার হবে, মিন্স মিন্স হওয়ার ডেটটা ওভার হবে, জানবেন যে গর্ভে বাচ্চা আছে, তখনই আপনার এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। একবার হইলেও এই আমলটি করবেন গর্ভে বাচ্চা হওয়ার পর। গর্ভে বাচ্চা হওয়ার পর একবার হইলেও করলেও আল্লাহ হেফাজত করবে, এবং বেশি করলেও করতে পারেন, দৈনিক করলেও করতে পারেন আমলটি। এটা আল্লাহর নাম।
আমল করবেন আর সোয়াব হবে মোট কথা, আর আল্লাহ হেফাজত করবে, আর কোনো ক্ষতি নাই। যে হুজুর আমি প্রতিদিন করতে চাই, আমার বাচ্চা পেটে আছে, প্রতিদিন করতে চাই, করেন, কোনো সমস্যা নেই। রাত্রে করতে চান করেন, যত মন চায় তত করেন। এটা আল্লাহর নাম। আল্লাহ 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 বললে যেমন সওয়াব হবে, ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু পড়লে এমন সওয়াব হবে, এটা আল্লাহর নাম। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই আমল আপনারা টাকা দিয়ে ক্রয় করে পাবেন না, টাকা দিয়ে কিনা পাবেন না, লাখ লাখ টাকা দিয়ে পাবেন না এই আমল। আপনাদের জন্য আমরা অনেক কিতাবাদি রিসার্চ করি ভালো ভালো আমলগুলো, যে আমলগুলো করলে আপনাদের জীবনটা সুন্দর হবে, আপনার বাবু সুস্থ থাকবে, আপনার বাবু ভালো থাকবে, আপনি ফুটফুটে কলিজার টুকরো একটা সন্তান পাবেন। এই জন্যে আমরা আমলগুলো দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনরা বিশেষ করে দেখছেন আমাকে, আপনাদের সকলকে আল্লাহ ফুটফুটে কলিজার টুকরা সন্তান দেখ, সন্তানকে ভালো রাখুক, হেফাজত করুক, আল্লাহ সবসময় সুস্থ রাখুক, আপনাদেরকে সুস্থ রাখুক, যোগ্য উত্তরসূরি হিসাবে আল্লাহ তাআলা আপনাদেরকে ফুটফুটে কলিজার টুকরা সন্তান দেখ, আল্লাহুম্মা আমিন। ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ সুস্থ একটা সন্তান আল্লাহ তাআলার কাছে কামনা করবেন, আল্লাহ তাআলা দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য দোয়া করি, ও আল্লাহ দুইটা হাত দিয়ে মক্কা মদিনায় ধরে এসেছে আল্লাহ, হাত উঠিয়ে দোয়া করছি আল্লাহ তোমার বান্দিদেরকে যারা যাদের যাদের বাচ্চা হবে আল্লাহ, প্রেগনেন্সি অবস্থায় আছে, গর্ভবতী অবস্থায় আছে, আল্লাহ বাচ্চাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো এবং জীবনে একবার হইলেও তাদেরকে মক্কা মদিনায় নিও, মা এবং সন্তানকে সকলকে, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা আমাদের এই চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, পরবর্তী সব ভিডিওগুলো পেতে এক্ষুনি ভিডিওর নিচে দেখেন সাবস্ক্রাইবার বাটনটা আছে, এখনও যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। তারপর একটা বেল আছে, বেলের মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশান অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে, সব ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।